দাদা, খেজুরিতে অনুষ্ঠান দেখতে গিয়ে দুজনের হত্যার অভিযোগ। খেজুরিতে অনুষ্ঠান দেখতে গিয়ে দুজনের হত্যার অভিযোগ, তার পরিবার
না না, এই তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স তেইশ, ওনার পুত্র, আপনার পুত্র আর সুধীর পাইক ওনার পিতা।
আমার আমার পাইক, বাড়ি ঝাঁটিয়ারি, আমি তার ছেলে।
হ্যাঁ, এই এই দুজনকে মেরেছে। যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ হাসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোক যে আপনার মুখে রক্ত, মাথায় দাগ, আপনার বাবাকে দেখতে দিয়েছে,
বাবাকে দেখতে দিয়েছে। আমি হসপিটালে যখন এসেছিলাম বাবাকে
প্যান্ট ছেঁড়া আছে,
কি ছেঁড়া আছে?
দেখ, প্যান্ট ছেঁড়া আছে আর ওই ঘাড়ের একটা লাঠির কাদার দাগ আছে।
প্যান্ট ছেঁড়া আছে।
হ্যাঁ, দাগ আছে। তো দেখুন একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
আমরা বলি ওখানে দাগ আছে,
হ্যাঁ বাবা,
বেলা বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে এক ঘন্টা, বারোটা থেকে দুটো পর্যন্ত।
ওখানে আছে,
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
সনাতনীদের দেখে দেখে এরকমভাবে মারা হলো সনাতনীদের আপনাদের।
এটা এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে
হ্যাঁ বাড়িতে কেউ নেই,
বাঘ দেখার কেউ নেই।
হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
ওনারাই ঘরে।
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত, সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এবং পুলিশ গল্প দুজনেরই স্ট্রোক হয়ে গেল, একটা তেইশ বছরের, একটা পরে যখন বুঝেছে চেহারা।
করব, দোষীদের গ্রেপ্তার করব, আপনারা আন্দোলন করবেন না। আন্দোলন তো আমরা করব, পরিবার সাথে থাকবে, হিন্দুরা আন্দোলন করবে। মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে, ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই।
না, এদের শাস্তি চাই।
যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে। বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে। কালকে কাঁথিতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা, তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব। এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, ক্লাব কমিটি বন্ধ পালিত হবে বারো ঘন্টার। এবং আমি নিজে জনকা থেকে বিদ্যাপীঠ বন্ধের সমর্থনে মহামিছিলে নেতৃত্ব দেব। ছাড়ার কোনো জায়গা নেই। ধ্বজ নিয়ে আন্দোলন হবে, হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। রাত্রে আড়াইটার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না।
হসপিটালে পড়ে আছে।
এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। এটা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, না পূর্ব মেদিনীপুর। এখানে হিন্দুরা যেতে, হিন্দুরা হারে না। যা করার আমি করবো। আমি পরিবারের সঙ্গে দেখলাম, আপনাদের সঙ্গে আমি আছি।
নাগাদ পশ্চিম ভাঙনমারি এলাকার মোড়ে মহরম কমিটির অনুষ্ঠান, যেখানে গান বাজনাও ছিল, সেখানে আমাদের দুজন বিজেপি কর্মী, একজন সুজিত দাস বয়স তেইশ এবং আরেকজন প্রৌঢ় সুধীর চন্দ্র পাইক পঁয়ষট্টি বছরের এই মানুষকে বাঁশ দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। স্থানীয় মানুষরা বন্ধ রেখেছিলেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর পর এই মৃত্যুকে রহস্যজনক কিংবা তড়িতাহত হয়ে মৃত্যু হয়েছে এ ধরনের বক্তব্য তারা রাখছেন। এই ঘটনায় যারা অভিযুক্ত হয়েছেন, যাদের বিরুদ্ধে আমাদের মূল অভিযোগ, গনিরুল ইসলাম খান, আতাউর রহমান খান, আরেফ বিল্লা শেখ, জেলাল বেগ, শেখ জাকির হোসেন, শেখ আনসার আলী, শেখ আবু মুসা আলী, শামসুদ্দিন আলী সাহা, আক্তার আলী শেখ, শেখ মিন্টু, শেখ ইদ্রিস, শেখ রহমান।
এদের বিরুদ্ধে সর্বোপরি আমাদের অভিযোগ, শম্ভুবাব দাস, সুদীপ দাস, শেখ সাদ্দাম, চিত্তরঞ্জন নাইতি, শম্ভু জানা, এই সতেরো জনের বিরুদ্ধে আমরা অভিযোগ তাদের পিতা দায়ের করেছেন থানায়। কিন্তু পুলিশ ধারাবাহিকতা বজায় রেখে স্বভাবসিদ্ধভাবে এই মৃত্যুকে দুর্ঘটনা বলে চালাবার চেষ্টা করছে। এর প্রতিবাদে আমাদের বিরোধী দলনেতা এর মধ্যেই ঘোষণা করেছেন যে আগামী সোমবার বারো ঘন্টার বন্ধ এলাকাবাসী এবং বিজেপি পালন করবে। বিজেপির ডাকাই বন্ধ সর্বাত্মকভাবে মানুষ অংশগ্রহণ করবেন বলেই আমরা আশা রাখি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে নির্বাচন যত এগিয়ে আসছে তত অশান্তি শুরু হয়ে গেছে। পরাজয় নিশ্চিত এবং বিদায় নিশ্চিত জেনে নাও ওয়ান নেভার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ কার্যত একে অন্যের ওপরে ঝাঁপিয়ে পড়েছে। আজ পর্যন্ত আমাদের দুশো উনষাট জন খুন হয়ে গেলেন। নির্বাচন পরবর্তী হিংসায় দু হাজার একুশ সালে সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়েছিলেন। সাতাশ জন মহিলা প্রকাশ্যে এসে অভিযোগ করেছিলেন যে তারা গণধর্ষিতা হয়েছেন। ভোট পরবর্তী হিংসার যে তদন্ত সিবিআই করছে সেখানে পুলিশের কোনো সহযোগিতা নেই। পুলিশ প্রমাণ লোপের চেষ্টা করছে, মানুষকে ভীত সন্ত্রস্ত করছে। যারা অভিযোগকারী তাদের এসে বলে যাচ্ছে যে আপনারা যে অভিযোগ করেছেন, যে মামলা চলেছে, আপনাদের নিরাপত্তা দেবার ক্ষমতা আমাদের নেই, আপনারা আপনাদের অভিযোগ প্রত্যাহার করুন। একমাত্র সন্তান প্রসেনজিৎ দাস দমদমে নির্বাচনের পরে তাকে মেরে তার বাড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, বাড়ির বারান্দায়, যেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল। মৃতের মা যখন দ্বিতীয়বারের জন্য ভ্যাকসিন নিতে দাঁড়ান লাইনে এবং দাঁড়িয়ে তিনি তার প্রতিবেশীদের বলেছিলেন, আজকে আমার বাঁচার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমার স্বামী সম্পূর্ণভাবেই পঙ্গু, শয্যাশায়ী, আমি যদি মারা যাই কোভিডে তাহলে সে জল না পেয়ে মারা যাবে। এই মহিলা বাগুইহাটিতে রাস্তার উপরে ছাতুর শরবত বিক্রি করেন। এগিয়ে বাংলা, যার সংস্কৃতি ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে পথ দেখিয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তার সেই ছোট্ট কাঠের ট্রলিতে গিয়ে পর্যন্ত মলত্যাগ করে আসেন এবং তাকে ভ্যাকসিনের লাইনে দাঁড়ানো অবস্থায় বলা হয়েছে যে আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করে আজকে আমাদের দেওয়া ভ্যাকসিন নিতে আসছে বলে তাকে ভ্যাকসিন পর্যন্ত দেয়া হয়। এ ধরনের অমানবিক ঘটনা অন্তত ভারতবর্ষের এই মুহূর্তের রাজনীতিতে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের কর্মীর সঙ্গে করেছেন বলে অন্তত এই দেশের মানুষের জানা নেই।